ও জুমু, আই আম্মা, হবার তনে আই।
ও মাই, কানো যাও তুমি? তোমার জন্য ড্রেস আমি ধইয়া দিছিলাম, কইছলায় আমারে 50 টেকা দিবায়, জলদি আগে আমার টেকা বার করো। তুমি কইছো গোসল করিয়া নামাজ পড়াত যাইতায় কইয়া আর কাপড় ধইছো না, আমারে দিতে আইছো। জলদি টেকা দেও, 50 টেকা দেও আমার।
আচ্ছা গো মাই, তুই সিধা বুঝা যার বিডিআরর লাখান আমারে ধররে। কাপড় এক সেট ধইয়া দিলে করি, অখন জাগাত উবা করাইয়া 50 টেকা লইলিতে নি? 50 টেকা ছাড়া অউ এক সেট কাপড় ধোয়া 50 টেকা নি?
ও মাই, তুমি আমারে কথা দিছো 50 টেকা দিতায়, জলদি দেও। তুমি 50 টেকার কথা কইয়া আমারে কাপড় ধোয়ানি লইছো, জলদি দেও 50 টেকা আমার।
আচ্ছা যা, দিমু অনে, দেই হর।
না, আমার টেকা না দিলে বাপর বাড়ি যাইতে দিতাম না, জলদি টেকা দেও। টেকা, টেকা, টেকা ছাড়া উপায় নাই।
আচ্ছা গো মাই, দিয়া যাইমু তো দুয়াই আল্লাহর। ও গো মাই, নেও 50 টেকা। কাপড় এক সেট ধইয়া দিছো 50 টেকা, কত হাজার দিন আমি ধইয়া দিই।
Thank you.
বিবি পাওয়াটাও কিন্তু ভাগ্যর বিষয়, কারণ বিবিয়ে দাদা যারার আছে, তারা জানে দাদা বিবিয়ে কতটুকু মায়া করইন নাতিন সাইন্তরে। আর আমরার জন্মর আগে কিন্তু আমরার দাদা মারা গেছইন, আমরা দাদারে দেখছি না, কিন্তু গফ হুনি দাদা খুব বালা মানুষ আছলা। তো আমরার বিবিও কিন্তু খুব বালা। আম্মায় গফ করইন ছোট থাকতে কালো, আমরার যখন জন্ম অইছিল, ছোট আছলাম, বিবি আমরার অনেক সেবা যত্ন করতা, মানে জন্মর পরে যেন হেদইন, হেদিতা, তারপরে গোসল করাইয়া দিতা, খাওয়ানির অনেক প্রসেসিং করতা, কিতা খাইতাম কিতা না। আর অসুস্থ অইলে তো এখনো বিবি পাগল অইযাইন, যদি হুনইন আমরার কিচ্ছু অইছে কেউরর, কুনু ভাই বইনর। বিবিয়ে আর কি অত পেরেশানি করবা। আর রাত্রে যেন আগে প্রোগ্রাম করতাম, গানো যাইতাম, বিবি আস্তা রাইত ঘুমাইতা না যত সময় না ঘরো আইছি। এখন পর্যন্ত বিবি অতা করইন, আমরারে অত মায়া করইন। তো সবাই আমার বিবির লাগি দোয়া করবা। আল্লায় আমার বিবির দীর্ঘায়ু দিতা, সবাই দোয়া করবা বেশি বেশি।
মানষে মনো করইন আমরার আর খাইয়া দাইয়া কুনু কাম নাই, আস্তা দিন ভিডিও বানানি ছাড়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার, বালা আছইন নি? আশা করি সবাই বালা আছইন, আর আপনারা বালা থাকতা অকটাউ আমরার কামনা। এখন আপনারা বুঝতা পারছইন যে আমি কিতা লইয়া আজকের ভিডিওটা বানাইরাম। হ্যাঁ, আমি নকশি কাঁথা সিলাই কররাম, আর নকশি কাঁথা অইলো গিয়া গ্রামর একটা ঐতিহ্য। আর গ্রামের মেয়েরা দলবদ্ধ অইয়া নকশি কাঁথা সিলাই করইন। আর আজকে আমরার নকশি কাঁথাটা সিলাই কমপ্লিট অইছে। আলহামদুলিল্লাহ, এক মাস, দীর্ঘ এক মাস কাম করিয়া আমরার কাঁথা সিলাইটা আজকে কমপ্লিট অইলো। তো আপনারারে কাঁথার ফাইনাল লুক দেখাইলিমু। ইটা আসলে একটা ধৈর্য পরীক্ষা আছিল আমরার লাগিয়া। ধৈর্য ধরিয়া গফ করি করি কাম করিয়া আমরা কাঁথা একটা সিলাই করি লইছি। এখন বুঝিলাউক্কা আমরার গফর কতটুকু পাওয়ার।
আপনারারে এখন খাতার ফাইনাল লুক দেখাইমু। অন্যেরে নিয়া সমালোচনা না করিয়া, গিবত না করিয়া, আপনারা চাইলেও পারবা ইলাখান নিজর সময়রে কামো লাগাইতা।
অউ অইলো গিয়া আমরার খাতার ফাইনাল লুক, দেখাও চাইন খাতাখান। আমরার দীর্ঘ এক মাসর কামর কষ্টর ফল আর কি। তো এক মাস আমরা কাম করিয়া এই খাতাটারে কমপ্লিট করছি। কমেন্ট করিয়া জানাইবা সবাই যে খাতাটা কিলান অইছে, সুন্দর অইছে নি।